আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে অনেক সুন্দর একটা গাউন নিয়ে। একটা গাউনের মধ্যে অনেকগুলো কালার পাবেন। সো এগুলো একদম নতুন আসছে প্রিন্টগুলো দেখতে পাচ্ছেন, ভিতরে ইনার আছে, এটা নিচে র্যাফেল করা, আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট থাকবে, হাতাটা রয়েছে এখানে স্মোক করা, লম্বা হবে 52-53 মতো, বডি 36 থেকে 44 পড়তে পারবেন। কালার দেখাচ্ছি, 52-54 লম্বা, তাই না?
এটা দুইটা সাইজ আছে, 52, 54।
আচ্ছা, কালার দেখাচ্ছি। আর বডি তো ফ্রি সাইজ 36 থেকে 44। কালার হবে, এটা সুন্দর সুন্দর কালার। এটার আরো অনেকগুলো কালার আছে, এগুলো একদম নিউ প্রিন্ট, ঠিক আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
750 টাকা।
মাত্র 750। এই যে এটা একটা সুন্দর কালার আছে, সেম প্রাইস অনলি 750-এ। আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, এটাও সেম প্রাইস অনলি 750 টাকা। আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার কালার, এই যে নিউ কালার ব্ল্যাকের মধ্যে, প্রাইস থাকবে 750।
50।
আচ্ছা, এটা আরেকটা কালার আছে দেখুন, সেম প্রাইস 750, লং 52-54।
হ্যাঁ, লং হবে 52, 54।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এগুলোরই কালার হবে আর অনেকগুলো, প্রাইস থাকবে হচ্ছে মাত্র 750 টাকা, লম্বা 52-54। এটা chocolate colour, same price only 750। Next যেটা আছে এটা একটা সুন্দর কালার থাকছে, প্রাইস সেম মাত্র 750। আচ্ছা, দেন এটা একটা কালার থাকছে, একই প্রাইস 750 টাকা। আচ্ছা, এইটা আরেকটা কালার হবে, প্রাইসটা একই মাত্র 750। নেক্সট এটা ব্ল্যাকের মধ্যে আছে, প্রিন্টটা খুবই সুন্দর, কালারটাও সুন্দর, দামটা কি 750। এটা একটা কালার আছে, দেখুন কি সুন্দর সুন্দর কালার, 750, তাই না? আচ্ছা, দেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে, একই প্রাইস অনলি 750।
50।
এটা ব্ল্যাকের মধ্যে একটা সুন্দর প্রিন্ট আছে, সেম প্রাইস মাত্র 750 টাকা। আচ্ছা, এটা অ্যাশ কালারের মধ্যে, প্রিন্টটাও সুন্দর, কালারটাও সুন্দর, প্রাইস একই থাকছে অনলি 750 টাকা। আচ্ছা, এটা একটা কালার আছে, সেম প্রাইসই থাকবে অনলি 750-এ। আচ্ছা, এই কালারটা দেখুন, সেম প্রাইস 750-এ। আচ্ছা, এটা হচ্ছে হোয়াইট কালারের মধ্যে থাকবে, একই দাম 750। আচ্ছা, সো নিতে হলে চলে আসতে হবে কাপড় বিডি সব 80 81 ইস্টার্ন সাততলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।